লরির ধাক্কায় মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বাসুদেবপুর এলাকায়। মৃত স্কুল ছাত্রের নাম মৃন্ময় মজুমদার, বয়স 14 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃন্ময় আরামবাগ হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র ছিল। তাদের আদি বাড়ি বাঁকুড়া জেলার বেড়ঘোষ গ্রামে। কিন্তু তার বাবা নির্মল মজুমদার দীর্ঘদিন ধরে আরামবাগের একটি রেস্টুরেন্টে রান্নার কাজ করতেন। সেই সূত্রে নির্মলবাবু সপরিবারে বাসুদেবপুরে থাকতেন। জানা গেছে, এদিন দুপুরে মৃন্ময় সাইকেল নিয়ে বাড়ি থেকে আরামবাগের গৌরহাটি মোড়ের দিকে যাচ্ছিল। সেই সময় বাসুদেবপুর ট্রাফিক সিগন্যালে একটি লরি সিগন্যাল ভেঙে মৃন্ময়ের সাইকেলের পেছনে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হয় মৃন্ময়। এরপর স্থানীয়রা ও পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে, কিন্তু চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায় হাসপাতালে ছুটে যান। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ছেলেটা, বাচ্চা ছেলেটা সাইকেল নিয়ে আসছিল ওখানে, এই আস্তে আস্তেই আসছিল, কিন্তু লরিটা সিগন্যাল ভুল করে চলে আসে, বাচ্চাটিকে ওপরে উঠে পড়ে, গাড়িটা চাকাটা নিয়ে উঠে পড়ে। কিন্তু বারণ করা সত্ত্বেও লরি ড্রাইভার যখন দেখতে পাচ্ছে যে বেমানান হয়ে গেছে, মেরে দিয়েছি, সে চলে এলো এখানে। আর লরি সব জায়গায় পুরো মাতাল একদম, মদ্যপ, না খলাসি না কেউ কিছু ছিল, মদ্যপ ছিল। যখন ওনাকে বললাম যে আপনি একটু সামনে গিয়ে দাঁড়ান, চেল্লাচ্ছে ওখান থেকে যে বাচ্চাটা ঢুকে গেছে, তুই সাইড কোন গাড়িটা, ও দাঁড়ালো না কিছু না, চাকাটা পুরো উপর দিয়ে তুললো, ছেলেটির একটি পা এবং একটু হাত শেষ চলে গেছে। দুঃখের বিষয় এটাই। বয়স 12-13 বছর হবে হয়তো। এটা আমরা বাসুদেবপুর নৈশ সামন্ত।
নাম বাচ্চাটার?
বাচ্চাটার নাম হচ্ছে মৃন্ময় মজুমদার,
কোন ক্লাসে পড়তো এমনি?
ক্লাস 8-এ।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ওদের বেরঘোষ, বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার বেরঘোষে।
হুম। আর এখানে?
এখানে ওর বাবা একটা হোটেল করেছে, আমাদের আরামবাগ পান্থশালার উল্টো দিকেই ওর বাবা একটা হোটেল করেছে, ভাতের হোটেল, সেখানেই থাকে, ও ফ্যামিলি নিয়ে ওখানেই ছিল।
কত বছর? প্রায় অনেক বছর।
ছেলেটার বয়স 14 বছর।
না, এখানেই ছিল প্রথম থেকে?
হ্যাঁ, ওর বাবা দেখুন, ওর বাবা আগে আমাদের পান্থশালায় কাজ করতো, ঠিক আছে, তারপর আস্তে আস্তে কাজ করে করে এখন নিজে একটা হোটেল বানিয়েছিল।
বাবার নাম কি দাদা?
বাবার নাম হচ্ছে নির্মল মজুমদার।
কটা ভাই বোন ওরা?
ওরা এক ভাই এক বোন, এই ভাইটাই বড়, মেয়েটা একটু ছোট।
কীভাবে হয়েছে শুনতে পারলেন না, জানতে পারলেন আপনারা?
শুনতে পেলাম বাসুদেবপুর মোড়েতে ও সাইকেল নিয়ে ছিল, একটুখানি ওই ক্রসিংয়ে ক্রস করার সময় একটা ট্রাক ওকে ধাক্কা মেরেছে, আর হাতের উপর দিয়ে ট্রাকটা নাকি রান হয়ে গেছে এরকম শুনলাম। ছেলেটা এক্সপায়ার করেছে।
কোন স্কুলে পড়তো এমনি?
আরামবাগ বয়েজ স্কুলের ছাত্র ছিল, আর আমি বয়েজ স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার। স্যারকেও খবর দিয়েছি, স্যারও আসবেন বলেন, দেখি। একটু জল খাবে?
কোথায় থাকতো এমনি দাদা ওরা?
ওরা থাকতো,
এই জায়গাটা কি বাসুদেবপুর না পারুল?
জায়গাটা হচ্ছে বাসুদেবপুর, বাসুদেবপুরই বলবো, বাসুদেবপুর ও কি পল্লীটা বলে, জায়গাটা
বাসুদেবপুর। কখন নাগাদ হয়েছে ঘটনাটা? কোথায় যাচ্ছিল এমনিও?
হয়েছে 2টো এরকম সময়।
কোথায় যাচ্ছিল?
ও ছেলেটা সাইকেল নিয়ে বোধহয় কোথাও বেড়াতে মানে ঘুরতে বেরিয়েছিল একটুখানি, এরকম কিছু একটা ব্যাপার হবে, সে অবস্থায় হয়েছে।
আমাদের অষ্টম শ্রেণীর এক ছাত্র মৃন্ময় মজুমদার আজকে ওই বিরিয়ানি কিনতে গিয়েছিল বাসুদেবপুর মোড়ের কাছে একটি বিরিয়ানি দোকানে। তারপরে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট পর আরামবাগ হসপিটালে নিয়ে আসে। নিয়ে আসার পর এখানেই সে মারা গেছে। মানে এটা আমাদের আরামবাগ হাই স্কুলের আজকে একটা যে কত দুঃখের দিন, এটা বোঝানো যাবে না। সেটি খুব ভালো ছিল। ওর বাবা যখন ভর্তি করতে এলো, নতুন ভর্তি হয়েছিল, আমাকে বলেছিল স্যার এই সেকশন দেবেন, আমার ছেলে খুব ভালো। আর বাস্তবিকই কদিনের মধ্যেই ছেলেটি খুব ভালো হয়ে উঠেছিল আমাদের কাছে। তো এইরকম একটা চরম দুঃখ, আমরা আজকে হসপিটালে এসেছি। আমরা তার পরিবার পরিজনদের, বাবা মাকে সমবেদনা জানাচ্ছি। কোনোভাবেই তো সমবেদনা জানিয়ে তো এটা মেকআপ হবে না। যা সম্পদ চলে গেল, তার পরিবারের যেমন গেল, আমাদেরও গেল। আমরা মৃন্ময়ের আত্মা খুব শান্তিতে থাকুক, এটাই আমাদের কামনা থাকছে। মানে এর চরম একটা দুঃখের দিন আমাদের আরামবাগ হাই স্কুলের কাছে।
দেখুন, আরামবাগ বয়েজ স্কুলে, আরামবাগ হাই স্কুলে মৃন্ময় মজুমদার, তার বাবার নাম হচ্ছে নির্মল মজুমদার। ঠিক 2টো 2:30 কি এইরকম হবে, বাসুদেবপুর মোড়ের কাছে ক্রসিংয়ের জায়গায় একটা লরির চাকায় কোনো রকমভাবে অসাবধানতা বা কিছু হয়েছে যে পড়ে গেছে তার উপর। তো কোনো কারণে লরির চাকায় চলে গেছে, হাতের উপর দিয়ে গেছে। সঙ্গে সঙ্গে মেডিকেল আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজে নিয়ে এসেছে। আমাদেরকে খবর দিয়েছিল অলরেডি। আমাদের যে রাজীবকে আমরা পাঠিয়েছিল, আমাদের ম্যানেজিং কমিটির মেম্বার রাজীবকে পাঠিয়েছিল, তার সাথে সাথে আমরাও ছুটে এসেছি এবং আমাদের প্রধান শিক্ষকও এসেছে, স্যাররাও এসেছে।
কেমন আছে? কেমন আছে?
মারা গেছে উনি, মানে রক্তক্ষরণে, আমাদের ধারণা রক্তক্ষরণে আর যন্ত্রণা সহ্য করতে পারে না বলে হার্ট ফেল করেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।